এবার একটা সাইজ থাকবে, লম্বায় থাকবে 13, হাইটে থাকবে 11.5-এর মতো। খুবই সুন্দর একটা কলেজ Bag বলতে পারেন, টোট Bag, খুবই সুন্দর। এখানে ক্লাসিকের ব্র্যান্ডিং করা আছে। এটার মধ্যে আমাদের কাছে 5টা কালার পাবেন। ভাই এত সুন্দর Bag আমার জীবন আমি দেখিনি, আমার মানে এটা স্বীকার করতেই হবে, এত সুন্দর ব্যাগটা, জাস্ট ওয়াও, তাকাই থাকার মতো। এই ব্যাগটার ফটোশুট দেখবেন। আর দেখেন এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই 5টা কালার আছে। আমি এক এক করে প্রথমে কালার দেখিয়ে দিচ্ছি, তারপরে যদি আপনারা কেউ যদি আমাদের ফটোশুট দেখতে চান বা হাতে নিলে কীরকম লাগবে, শোল্ডারে কীরকম লাগবে, তাহলে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এই একটা কালার পাচ্ছেন কফি কালার, এই দেখেন সুন্দর, নাইস, চমৎকার একটা Bag. ভাই এগুলা কালেক্ট করে রাখেন, রিকোয়েস্ট করতেছি আমার সেলের জন্য না, আপনাদের কাছে একটা ভালো Bag থাকবে। যখন আমরা একটা ভালো Bag পৌঁছায় দিতে পারি তখন কিন্তু খুবই ভালো লাগে, ঠিক আছে? এই দেখেন নেক্সট কালার, ওকে, এই দেখেন এই আরেকটা কালার, ক্লাসিক লেখা আছে, হ্যাঁ খুবই ক্লাসি লুকিং ব্যাগটা। এই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। বিলিভ করেন ভিডিওতে যা দেখতেছেন বা ছবিতে যা দেখতেছেন সামনাসামনি দেখতে এর থেকে 2 গুণ 3 গুণ বেশি ভালো লাগবে। এটা কিন্তু 3টা চেম্বারের Bag, দেখিয়ে দিচ্ছি এক এক করে। আচ্ছা ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, এই দেখেন এটা আরো সুন্দর, টেক্সচারটা দেখেন, ওয়াও কি নাইস, ওয়াও, পুরা ব্যাগটার মধ্যে ডিজাইন, পুরাটা ব্যাগে নিজস্বই একটা ডিজাইন আছে। ব্যাগের তো একটা শেপ আছে, তার বাদে এই যে এই ম্যাটেরিয়ালটাতে একটা ডিজাইন আছে। ওকে, এই গেল। এরপরে মেরুন লাভার আছেন কারা বলেন? এই দেখেন মেরুন লাভারদের জন্য খুব সুন্দর একটা মেরুন কালার, ওয়াও নাইস ব্যাগগুলা, মানে অস্থির, মানে এগুলো হাজারটার মধ্যে একটা, কিন্তু প্রাইস কল্পনা করতে পারবেন না এতটা রিজনেবল প্রাইস। মানে আমাদের 2.0 পেজটাতে সর্বোচ্চ ব্যাগের প্রাইস হচ্ছে 1500 টাকা, মানে সর্বোচ্চ। আর এটার প্রাইস কিন্তু আপনারা 1000-এর আশেপাশে পাবেন। এক্সাক্ট প্রাইসটা জানতে ইনবক্সে নক করতে হবে কিংবা আমাদের ওয়েবসাইট akbori.xyz visit করবেন। ওকে, লাস্ট একটা কালার, ও মাই গড, এই ব্যাগটা লাখ টাকা দামের টেক্সচার, লাখ টাকা দামের Bag মনে হয়। দেখেন কি সুন্দর, দেখেন এখানে কিন্তু এখান থেকে মানে মেরুন হয়ে হয়ে আসতে আসতে এখানে আবার একটু ব্ল্যাক আসছে, কি যে নাইস, মানে বিলিভ করেন আমি দেখে অবাক হয়ে গেছি, এই ব্যাগটা এতটা সুন্দর, ওয়াও। আচ্ছা ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি, তিনটা চেম্বার তো, এই একটা চেম্বার পাবেন, এই পাশে এই আরেকটা চেম্বার। এগুলো হচ্ছে কুইক অ্যাক্সেস চেম্বার, দ্রুত ঢুকানোর জন্য, বের করার জন্য। আচ্ছা অনেকে বলে যে টোট Bag একটু ফাঁকা থাকে চেন, দেখেন আমাদেরটার মধ্যে আছে কোনো ফাঁকা নাই, ফুল ক্লোজ চেন থাকবে। এটাই হচ্ছে আমাদের স্পেশালিটি, কোয়ালিটি ফার্স্ট, এটাই হচ্ছে আমাদের এই পেজে বৈশিষ্ট্য। দেখেন ভিতরে চেম্বার দেখছেন কত বড়, এখানে একটা চেন পকেট, এখানে একটা ওপেন কাট পকেট আছে। ইনারের চেনের কোয়ালিটিটা পর্যন্ত দেখেন কি উন্নত মানের। আচ্ছা এটার মধ্যে বই খাতা ঢুকবে কিনা এটা ঢুকলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এই দেখেন কিছুই না এটার কাছে, ইজিলি ভিতরে একটা এরকম বই খাতা আপনাদের ইজিলি চলে আসবে। তাই স্টুডেন্টদের জন্য বেস্ট হবে, যারা নাকি কলেজ পড়ুয়া আছেন, ভার্সিটির জন্য একটা Bag নিতে চাচ্ছেন, কিংবা অফিস গোয়িং যারা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। আপনাদের জন্য ভিডিওটা এখানে শেষ। যারা ফার্দার ভিডিও দেখতে চাচ্ছেন তারা আমাদের হ্যান্ড লুকিংটা দেখেন, কি নাইস, ওয়াও। এটা হচ্ছে হ্যান্ডব্যাগ লুকিংটা আসবে। ওকে, আবার চাইলে রিস্টেও নিতে পারবেন। ওকে, আমি দ্রুত এক এক করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট তাকাই থাকার মতো, তাকাই থাকবে মানুষ, বিলিভ করেন এত সুন্দর ফিনিশিং। এই ব্যাগটা যদি আমি অ্যাজ আ কাস্টমার আমার কাছে যদি ব্যাগটার দাম 3000 টাকা চাইতো তাও আমি দিয়ে দিতাম, এত সুন্দর ব্যাগটা। কিন্তু এটার প্রাইস কল্পনা করতে পারবেন না। যারা নেবেন দ্রুত নিয়ে নেন ভাই, এগুলো পাবেন না। আমি আগেই ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, এই Bag কিন্তু দেরি করলে পাবেন না, পরে আফসোস করবেন। এ দেখেন, ওকে। আচ্ছা, লাস্ট দুইটা Bag হচ্ছে আমি শোল্ডারে নিয়ে দেখাবো। ওকে, এ দেখেন, হাতে তো নিতে পারতেছি নি, এভাবে শোল্ডারে নিতে পারবেন, খুব কমফোর্টেবল, খুবই স্লিম তো ব্যাগটা। দেখেন খুব এফোর্টলেসলি এটা শোল্ডারে নেওয়া যায়, মানে খুব স্লিম, এই জন্য কিন্তু খুব ইজিলি হ্যান্ডেল করা যায়। দেখেন নাইস, কি চমৎকার, ওয়াও। হাঁটাটাও কিন্তু খুব ইজি, দেখেন কি নাইস, খুবই চমৎকার। আচ্ছা, এরপরে লাস্টলি আমাদের কাছে এই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, ওয়াও। আমার এই বছরের সব থেকে ফেভারিট বলতে পারেন এই ব্যাগটা। আর যদি বলেন লাইফ টাইমে আমার এই ব্যাগটা সবচেয়ে ফেভারিট এই জন্য, কারণ এই ব্যাগটার প্রাইস অনুযায়ী এটার কোয়ালিটি, ফিনিশিং এবং ডিজাইন অসাধারণ, out of this world, light from the heaven এই ব্যাগটা আসছে। এত সুন্দর ডিজাইন এবং এতটা রিজনেবল প্রাইস, জাস্ট বলতে পারেন একটা গ্রেস, ঠিক আছে, একটা মানে বলতে পারেন যে আমাদের জন্য একটা আশীর্বাদ। এত সুন্দর Bag এত রিজনেবল প্রাইসে কল্পনাও করা যায় না।